অবসরে এবাদতটা অতীব গুরুত্বপূর্ণ। রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন সূরা ইনশিরার মধ্যে, "ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।" যখনই অবসর পাও, দাঁড়িয়ে যাও এবং তোমার রবের ইবাদতে মশগুল হও। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। সরাসরি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, যদি বান্দা অবসর সময় পাও, সেটাকে হেলায় অবহেলায় কাটিয়ে দিও না, বরঞ্চ এটাকে তোমার জন্য গোল্ডেন চান্স মনে করো যে অন্যান্য বিধান তোমার উপরে চাপিয়ে দেয়া হয়নি, তোমাকে পূর্ণ স্বাধীনতা দেয়া হয়েছে। আর এই স্বাধীনতার সময়টাতে তুমি যত বেশি আল্লাহর ইবাদত করবে, রব্বুল আলামিন তোমার প্রতি তত বেশি রাজি হয়ে যাবে। তা এই সুযোগটা যেন হাতছাড়া না হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস, যে হাদিস শরীফটি ইমাম হাকিম আল মুস্তাদরাকের মধ্যে 7846 নম্বর হাদিস পাক, আন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্বালা লিরাজুলিন ওয়া হুয়া ইয়াইযুহু, আল্লাহর হাবিব একজন ব্যক্তিকে উপদেশ দিতে গিয়ে ইরশাদ করেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, বান্দা, পাঁচটি বস্তুকে পাঁচটি বস্তুর পূর্বে আল্লাহর দেয়া সুবর্ণ সুযোগ, তৌফিক মনে করো। শাবাবাকা ক্বাবলা হারামিকা, যে বার্ধক্য পেয়ে বসার পূর্বে তোমাকে আল্লাহ যে তারুণ্য দিয়েছে, যৌবন দিয়েছে, এই যৌবনের শক্তি, সামর্থ্য, এই নিয়ামতটাকে আল্লাহ তাআলার দেয়া একটা গুরুত্বপূর্ণ অপরচুনিটি, সুযোগ হিসেবে গ্রহণ করে নাও। একটু বড় করে বলি সুবহানাল্লাহ। এরপর আল্লাহর হাবিব বলছেন, ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিকা, অসুস্থ হওয়ার পূর্বে সুস্থ আছো, এটাকে আল্লাহর দেয়া মহান নিয়ামত মনে করো। সুস্থ শরীরে যত পারো ফরজ ইবাদত করো, আবার পাশাপাশি নফল ইবাদতে তুমি রত থাকো। আল্লাহ তাআলা তোমাকে শারীরিক শক্তি দিয়েছেন, সামর্থ্য দিয়েছেন, এটাকে কাজে লাগিয়ে দাও। ওয়াগিনাকা ক্বাবলা ফাকরিকা, সচ্ছলতা আছে, তুমি দরিদ্র হওয়ার পূর্বে, ফকির হয়ে যাওয়ার পূর্বে এই সচ্ছলতার সময়টাকে আল্লাহর দেয়া নিয়ামত মনে করো। এবং বলছেন, ওয়া ফারাগাকা ক্বাবলা শুগলিকা, বান্দা, অতি ব্যস্ত হওয়ার পূর্বে তোমার যে অবসর সময় আছে, এই অবসর সময়টাকে আল্লাহর দেয়া নিয়ামত মনে করো। পরিশেষ আমার পেয়ারা রসুল বলছেন, ওয়া হায়াতাকা ক্বাবলা মাউতিকা, বান্দা, মৃত্যুর মুখোমুখি হওয়ার পূর্বে আল্লাহ তাআলা তোমাকে প্রাণ দিয়েছেন, জীবন দিয়েছেন, এই জীবনের প্রতিটি ক্ষণকে আল্লাহর দেয়া নিয়ামত মনে করো। দেখুন, প্রত্যেকটা ইনফরমেশন প্রাসঙ্গিক, যৌক্তিক, এবং আল্লাহর হাবিব আমাদেরকে একটি একটি করে দেখিয়ে দিয়েছেন, সতর্ক করেছেন, বান্দা, জীবনে এই পাঁচটি বিষয়কে সতর্কতার সাথে তুমি মেনটেন করো, ইউজ করো। তোমার ব্যবহারের উপরে আল্লাহ তাআলার সন্তুষ্টি নির্ভরশীল হচ্ছে। আল্লাহ তাআলা তোমার উপরে রাজি হবেন যদি তুমি এই পাঁচ বিষয়ের প্রতি সতর্কতা অবলম্বন করো। আল্লাহ তাআলার দরবারে দোয়া করছি, রব্বুল আলামিন আমাদেরকে বেশি পরিমাণে ইবাদত করার তৌফিক দান করুক। আমিন।